ভারতের ভালো ভালো মিডিয়া, কনস্ট্রাকটিভ যারা কাজগুলো করেন, ভালো ভালো মিডিয়াগুলোর দিকে কালকে চোখ রাখবেন, আপনারা দেখতে পাবেন ভারতের মিডিয়া এই বিজেপি সরকারকে ধুয়ে দিবে, ইভেন এই মোদিকে তারা ধুয়ে একদম ছিঁড়ে ফেলবে। আমাদের যে Bangladesh Bay of Bengal and Pacific region, যেটাকে বলি আপনার প্রশান্ত মহাসাগরীয় এলাকা, এই অঞ্চলটা আমেরিকার জন্য অ্যাটেনশন, চায়নার জন্য অ্যাটেনশন, ভারতের জন্য অ্যাটেনশন।
হুম,
bangladesh হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে। চায়না আমেরিকা যখন আমার সাথে অ্যালাইন থাকবে, তখন ভারতের কোনো উপায় নেই আমার দিকে না এসে।
হুম,
স্বাধীনতার ঘোষণা নিয়ে এখানে বিতর্কের কিছু নেই। আমি জাস্ট আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস কোট করে বলবো যে আপনার যদি সুযোগ হয়, আমরা তো আসলে পড়াশোনা খুব কম করি, পড়াশোনা কম করে আমরা বেশি লাফালাফি করি। শহীদ প্রেসিডেন্ট ইভেন bnp র অনেক নেতাকর্মী আছে, তারাও আসলে এই জিনিসগুলো পড়ে না বা জানে না। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিজের লেখা একটা আর্টিকেল আছে, তার নাম হচ্ছে বার্থ অফ এ ন্যাশন বা একটি জাতির জন্ম। এবং এটা প্রকাশ ফার্স্ট হয়েছিল, if I am not wrong, 1972-তে, এবং পরবর্তীতে এটা দ্বিতীয় প্রকাশ হয় 1974-এ, এবং এটা নিয়ে আবার পরবর্তীতে এটা নিয়ে ছাপা করেন আপনার মাহফুজুল্লাহ, একজন বিখ্যাত সাংবাদিক ছিলেন। সো জিয়াউর রহমান সেখানে যে কথাগুলো লিখেছেন পরিষ্কারভাবে অনেকগুলো বিষয় আছে। জিয়াউর রহমান তার ওই বার্থ অফ এ ন্যাশনের মধ্যে তিনি 1954, তারপরে 67, দেন 70-এর নির্বাচন, 54-এর নির্বাচন, তার ক্যাডেট লাইফ থেকে শুরু করে পাকিস্তানের তিনি কাশ্মীরে যে যুদ্ধ করেন, সমস্ত ঘটনা তিনি খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেছেন। ইভেন 1 মার্চ শেখ মুজিব কি বক্তব্য দিয়েছেন, 7ই মার্চ কি বক্তব্য দিয়েছেন, এবং জিয়াউর রহমান পরিষ্কার উল্লেখ করেছেন 7ই মার্চের যে বক্তব্য, সেখানে লিখেছে যে 7ই মার্চের ভাষণটি এটা আমাদের জন্য একটি গ্রিন সিগন্যাল ছিল। এই কথার মধ্যে একটা তাৎপর্য আছে যে একটা বিষয় হচ্ছে তিনি শেখ মুজিবের প্রতি তার সম্মান ছিল, দ্বিতীয়ত হচ্ছে তিনি তার দ্বারা বুঝিয়েছেন যে তিনি অপেক্ষায় ছিলেন।
হুম।
তারা একটা সেনা কর্মকর্তা তখন অপেক্ষারত ছিলেন যে কখন, মানে যুদ্ধের জন্য তিনি তখনও পাকিস্তান সেনাবাহিনীর অধীনে, তারপরেও তিনি bangladesh এর হয়ে কবে যুদ্ধ করবেন এই গ্রিন সিগন্যালটা পাওয়ার জন্য তিনি অপেক্ষারত ছিলেন। এটা তার লেখায় পরিষ্কার। এবং তিনি লিখেছেন যে গ্রিন সিগন্যাল মানে গ্রিন সিগন্যাল অপেক্ষা, আমরা গ্রিন সিগন্যাল শব্দটা কখন ব্যবহার করি? যখন মানে আপনি যুদ্ধের জন্য প্রস্তুত, আপনাকে কেউ বলবে নামো তুমি। সো একজন মেজর তখন একটা গ্রিন সিগন্যাল অপেক্ষা মানে তিনি নিজের থেকে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। I repeat, যে জিয়াউর রহমান তখন মেজর জিয়া তৎকালীন একমাত্র সেনা কর্মকর্তা যিনি তার পরিষ্কার করে কথা উল্লেখ করেছেন যে তখন সেনাবাহিনী শেখ মুজিবের 7ই মার্চের ভাষণ এটা একটা গ্রিন সিগন্যাল, তার মানে কি তিনি প্রস্তুত ছিলেন। এবং আরো কয়েকটি কথা বলি, 17ই মার্চ এই জিয়াউর রহমান, এটাও অনেকে জানে না ইতিহাস, 17ই মার্চ জিয়াউর রহমান ইবিআরসির একটা মিটিং করেন। সেই মিটিংয়ে জিয়াউর রহমানের সাথে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল MR Chowdhury এবং ক্যাপ্টেন অলি আহমেদ দিতেন, কর্নেল অলি। তিনি জীবিত, কর্নেল অলিকে আপনারা জিজ্ঞেস করে জানতে পারেন, এটা সত্য ঘটনা। জিয়াউর রহমানের নিজের ভাষায় লেখা, তিনি এইভাবে লিখছেন তার বইতে যে 17ই মার্চ স্টেডিয়ামে ইবিআরসির লেফটেন্যান্ট কর্নেল MR Chowdhury, আমি, ক্যাপ্টেন অলি আহমেদ ও মেজর আমিন চৌধুরী এক গোপন বৈঠকে মিলিত হলাম এবং এই বৈঠকটা একটা চূড়ান্ত পরিকল্পনা তারা গ্রহণ করে। এটা হচ্ছে 17ই মার্চ। তিনি সেখানে এই বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটা টার্নিং পয়েন্ট, যেটা অনেক মানুষ কোথাও কেউ বলে না, এবং এই চূড়ান্ত পরিকল্পনা এই জিয়াউর রহমানের নেতৃত্বে তখন গ্রহণ করা হয়। এবং সেখানে জিয়াউর রহমান বলেন যে আমি লেফটেন্যান্ট কর্নেল MR চৌধুরীকে অনুরোধ করি নেতৃত্ব গ্রহণ করার জন্য, এবং তিনি নেতৃত্ব না দিলেও তার ওইখানে একটা পিভটিং রোলটা এই জিয়াউর রহমান প্লে করেছিলেন।
হুম।
এবং ঠিক তার দুদিন পর ইপিআর বাহিনীর সঙ্গে নেওয়ার প্রস্তাব দেন তিনি। তারপরে ইপিআর বাহিনীকে নিয়ে তারা নানান পরিকল্পনা করে। এবং এরপরে আপনার সে 21শে মার্চ জেনারেল হামিদ খান, মানে তৎকালীন যিনি বেলুচ রেজিমেন্টের কমান্ডার ছিল, তিনি 20 বেলুচ রেজিমেন্টের তিনি কমান্ডিং অফিসার ছিল, জিওসি ছিল, তিনি তখন চিটাগাংয়ে যান এবং চিটাগাংয়ে যে এই জেনারেল হামিদ তিনি তখন লেফটেন্যান্ট কর্নেল ফাতমিকে বলেন, এটা জিয়াউর রহমানের ভাষায় লেখা, তার আর্টিকেলে লেখা আছে, তিনি বলেন ফাতমি সংক্ষেপে এবং ক্ষিপ্র গতিতে যত তাড়াতাড়ি সম্ভব কাজটাকে সারতে হবে, এবং এই কথাটা জিয়াউর রহমান শুনে ফেলে। তারপরে আপনার 24শে মার্চ dhaka শহরে ব্রিগেডিয়ার মজুমদার আসে, এটাও জিয়াউর রহমান তার লেখায় উল্লেখ করেন। এবং তিনি ওখানে উল্লেখ করেন যে সন্ধ্যার পর থেকে বিভিন্ন রকমের মুভমেন্ট আমরা অবজার্ভ করতে থাকি। তারপরে জিয়াউর রহমানকে যখন আপনার 25 ও 26শে মার্চের মধ্যবর্তী কালো রাতে রাত 1টার দিকে তখন তাকে আপনার নৌবাহিনীর সেই ট্রাকে করে আপনার চট্টগ্রাম বন্দরে নিয়ে যায়, তখন জিয়াউর রহমান কিন্তু সেই পথের মধ্যেই তার সাথে হঠাৎ করে আপনার এই কর্নেল অলি এবং আরো কয়েকজন অফিসার সেখানে তাদের মাধ্যমে তিনি বিশেষ করে মেজর খালেকুজ্জামান চৌধুরী তিনি তার সাথে দেখা করেন। দেখা করে তিনি তখন তাকে ক্যাপ্টেন অলি আহমেদের কাছ থেকে তিনি একটা বার্তা পান। সেই বার্তায় তিনি তখন রাস্তা দিয়ে হাঁটছিলেন, তখন ওই মেজর খালেক বলেন যে একটু দূরে সরে আসেন, আমি আপনার সাথে কথা বলবো। তখন তিনি বলেন যে ক্যান্টনমেন্ট ও শহরে সামরিক তৎপরতা শুরু হয়ে গিয়েছে এবং বিভিন্ন কর্মকাণ্ড তারা শুরু হয়েছে এবং আমরা মানে পাকিস্তান আর্মির তারা দিন দিন তাদের জনবল বাড়ছে। তো ওই অবস্থায় তিনি তখন জিয়াউর রহমান তখন সে বলে যে আমি কয়েক সেকেন্ডের মধ্যেই আমি বললাম আমরা we revolt, আমরা বিদ্রোহ করলাম। এটা তার বইতে লেখা, নিজের আর্টিকেলে লেখা। আমি কয়েক সেকেন্ডের মধ্যে ওই ঘটনা জানার পরে কর্নেল অলির ওই বার্তা পাওয়ার পরেই তিনি তৎক্ষণাৎ বলেন যে we revolt. তার মানে এখানে কর্নেল অলিরও একটা অবদান আছে, তারপরে আপনার মেজর খালিকুজ্জামানের অবদান আছে, এবং জিয়াউর রহমান তৎক্ষণাৎ এবং অলি আহমেদকে তিনি বলে যে তুমি ব্যাটালিয়ন রেডি করো, আমি আসতেছি।
আপনি কল্পনা করতে পারেন বাংলাদেশ সেনাবাহিনী এখন জেনারেল ওয়াকারের অধীনে কোনো মেজর এই ডিসিশন নিতে পারবে? sheikh hasina 17 বছরে বাংলাদেশের মাটিতে থেকে কোনো মেজর পারছে এই ডিসিশন নিতে? Nobody could. Ziaur Rahman করছে সেই পাকিস্তানের ওই সময়। সো এই জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা নিয়ে তর্ক বিতর্ক করা মানে শেখ মুজিবকে অসম্মান করা, কারণ শেখ মুজিব নিজে স্বীকৃতি দিয়ে গিয়েছে এবং জিয়াউর রহমানের এই লেখাটা পাবলিশ হয়েছে শেখ মুজিবের জীবদ্দশায়, সেটা নিয়ে কোনো প্রোটেস্ট প্রতিবাদ কিচ্ছু হয়নি। শেখ মুজিব একবার বলে নাই যে তুমি তোমার এই জায়গায় এই কথা কেন লিখছো। জিয়াউর রহমান তিনি ঘোষণা দিয়েছেন, তিনি আবার শেখ মুজিবকে সেখানে তার 7 মার্চের ঘোষণার কথা তিনি বলেছেন এটা একটা গ্রিন সিগন্যাল ছিল। So how can we deny that? Sheikh
বীরউত্তম উপাধিও দিয়েছে।
এক্সাক্টলি. আর আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন, ৭১ পর্যন্ত শেখ মুজিব আর ৭১ থেকে ৭৫ পর্যন্ত শেখ মুজিব রাত আর দিন তফাৎ। জিয়াউর রহমান ৭১ পর্যন্ত শেখ মুজিবকে অসম্ভব রকমের সম্মান করে গিয়েছেন, বাট ৭১ পরবর্তীতে শেখ মুজিব তার চরিত্রের মধ্যে, তার কাজকর্মের মধ্যে প্রশাসক হিসাবে যে পরিবর্তনগুলো এসেছিল, যে ব্যর্থতা এসেছিল, সেটার জন্য তিনি অবশ্যই প্রশ্নবিদ্ধ হবেন। এজন্য আমরা কখনো তার অতীতকে অস্বীকার করতে পারবো না যে তিনি স্বাধীনতার পূর্বে কিছু করেননি, সেটা বলতে পারবো না। একই সাথে আবার তিনি পরবর্তীতে ৭১ থেকে ৭৪ ৭৫ যা করছেন তা অস্বীকার করতে পারবো না।
জি, একদম।
আমি দ্বিতীয় পার্টে আসি এখন। দ্বিতীয় যেটা হচ্ছে জেনারেল ওয়াকারের বিষয়টা, যে দেখেন বোন, অ্যাকচুয়ালি এই যে ভারত প্রসঙ্গে বা আমাদের সেনাবাহিনীর কাছে যে ৬২৬ জন, এই বিষয়টা নিয়ে সত্যিকার অর্থে এটা আমাদেরও মনে একটা দুঃখ। কারণ এটা এখানে একটা বিষয় কি যে আমরা জানি ৬২৬ জন কিন্তু সবাই awamileague নেতা ছিল না। এখানে পুলিশের অনেকগুলো কনস্টেবল ছিল, কয়েক শত। কারণ আমি ওই লিস্টটা, একটা লিস্টের একটা খণ্ড আমি দেখেছি, সেই লিস্টের মধ্যে আমি ৪০ জনের উপর আমি কনস্টেবলের নাম পেয়েছি। ওই জায়গাটায় অধিকাংশ ছিল পুলিশ কনস্টেবল, পুলিশের অফিসার, এবং বাট এখানে কিছু বিতর্কিত লোক থাকার কারণে হয়তোবা লিস্টটা প্রকাশ করা হয়নি। বাট যাই হোক, তারপরও এটাকে আমি কখনো স্বীকৃতি দিতে পারি না যে এটা একটা রাইটফুল কাজ ছিল। ডেফিনেটলি এটা হয়তোবা একটা বিষয় আমি এভাবে যদি পজিটিভলি চিন্তা করতে চাই তাহলে বিষয়টা এরকম হয়ে দাঁড়ায় যে সেনাপ্রধানের কাছে হয়তো ওই মুহূর্তে কোনো একটা অব্লিগেশন ছিল, সেটা তিনি জানেন, এটা রহস্য তিনি জানেন কেন তিনি এই সুযোগটা দিয়েছিলেন, এটা হয়তো কোন একদিন তিনি হয়তো এটা উত্তর দিবেন। তবে আমি এইটাকে সমালোচনার চোখে দেখবো, অবশ্যই এটা সমালোচনার যোগ্য, পাশাপাশি তিনি যে ভালো কাজগুলো করছেন সেটাকে আমি মুছে দেব না। আচ্ছা, এরপর আমি চায়না প্রসঙ্গে একটা কথা বলবো। দেখেন, গ্লোবালি চায়না একটা রাইজিং সুপার পাওয়ার। আপনাদের কিছু ইন্টারন্যাশনাল রিলেশনসের বা আপনার যেটাকে বলা হয় যে আপনার যেটাকে আমরা বলি পাওয়ার শিফট, এটা হচ্ছে গ্লোবাল একটা আপনার পাওয়ার শিফট হচ্ছে। এবং তারপরে আপনার যখন বিভিন্ন কান্ট্রিগুলো, যেমন অলরেডি আমেরিকা একটা সুপার পাওয়ার, রাশিয়া একটা সুপার পাওয়ার, চায়না হচ্ছে একটা রাইজিং সুপার পাওয়ার, ইকোনমিক্যালি তার অনেক বেশি অ্যাডভান্স হয়ে গিয়েছে, টেকনোলজিক্যালি অনেক এগিয়ে গিয়েছে। এই চায়নার কাছে নব্য রাইজিং সুপার পাওয়ার হিসেবে ভারত কাজ করতে চাচ্ছে, কিন্তু ভারত এখানে সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে ভারত তার প্রতিবেশী রাষ্ট্রগুলোকে তিনি হারাচ্ছেন। যেমন তিনি পাকিস্তানের সাথে তার সম্পর্ক খারাপ, নেপালের সাথে সম্পর্ক খারাপ, ভুটানের সাথে সম্পর্ক খারাপ, তারা সিকিম তো এক পর্যায়ে খেয়ে ফেলেছে। বাংলাদেশটাও তারা এখন সম্পর্কটা এতই খারাপ করেছে যে এই গত 5ই আগস্টের পর আমরা যা দেখেছি তাতে ভারত একটা সম্পর্কের যে ভরণ বলে কিছু আছে সেটাও রাখেনি। তারা নেকেডলি বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা করতে যেয়ে আমাদের জন্য চায়না ছাড়া কোনো অপশন রাখেনি। এবং আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চমৎকার সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি, যে ইউনূস আমরা জানি তিনি আমেরিকার সাথে তার অত্যন্ত ভালো সম্পর্ক, আমেরিকা তাকে অত্যন্ত ওন করেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গ্লোবালি ইউরোপ, আমেরিকা, ইউরোপ এই জায়গাটা তিনি অনেক বড় একজন, আমি বলি ফিগার, খুবই একজন কি বলা যায় ইনফ্লুয়েন্সিয়াল একটা ক্যারেক্টার এই ইউরোপ আমেরিকাতে। সেই ব্যক্তি, তার মতো মানুষ চায়নায় যাওয়া, এটা আপনার মারাত্মক রকমের সিগনিফিকেন্স অ্যান্ড ইমপ্লিকেশনস এটা বহন করে। সিগনিফিকেন্টলি এটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। এবং আমি মনে করি এই তার এই যে ভারত চায়না সফর করার পরেই আমার মনে একটু হলেও ভারতের মধ্যে একটা বোধোদয় হবে যে আমরা অনেক বড় একটা ভুল করে ফেললাম। এবং আপনি শিওর থাকেন, আপনার ভারতের ওই চাটুকার মিডিয়া না, ভারতের ভালো ভালো মিডিয়া, কনস্ট্রাকটিভ যারা কাজগুলো করেন, ভালো ভালো মিডিয়াগুলোর দিকে কালকে চোখ রাখবেন, আপনারা দেখতে পাবেন ভারতের মিডিয়া এই বিজেপি সরকারকে ধুয়ে দিবে, ইভেন এই মোদিকে তারা ধুয়ে একদম ছিঁড়ে ফেলবে তারা। কারণ তারা এই ভারতের বিজ্ঞ লোকরা, প্রজ্ঞাবান যারা, তারা জানেন, যারা পলিটিক্যাল উইজডম যাদের মধ্যে আছে, তারা বুঝতেছেন যে ভারত কত বড় ভুলটা করেছে। আজকে এই মোদির যাওয়ার কথা ছিল ভারতে, সেখানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারতে না যেয়ে তিনি গিয়েছেন চায়নায়, এবং চায়না সফরের কারণে চায়নার সাথে আমাদের সম্পর্ক অনেক বেশি জোরদার হবে। এবং চায়না কিন্তু অনেক মহাখুশি, কারণ এই চায়নাও কিন্তু awamileague এর সময় অনেক বড় ইনভেস্টমেন্ট ছিল, এত ইনভেস্টমেন্ট যে এই ইনভেস্টমেন্টে চায়না অনেকটা বলতে গেলে বাংলাদেশে ডুবে গিয়েছে। ভারত এত বড় ইনভেস্টমেন্ট করেনি, ভারত তো শুধু চুষে চুষে খেয়েছে, ভারত ট্রানজিট নিয়েছে, এটা নিয়েছে, ওটা নিয়েছে, শুধু খাওয়ার তালে ছিল। কিন্তু চায়না কিন্তু বাংলাদেশে মারাত্মক লেভেলে ইনভেস্টমেন্ট করেছে। এখন চায়না কিন্তু আমাদের কাছে একটা জায়গায় দায়বদ্ধ। কিরকম? আমরা যদি সেই ইনভেস্টমেন্টটাকে ফেরত দিয়ে দেই তখন কিন্তু চায়না বিপদে পড়ে যাবে। সো চায়নাও চাচ্ছে বাংলাদেশকে একটু মুখে আছে যে তোমরা আসো, আর একই সাথে আমরা সেটাকে পজিটিভলি রেসপন্স করছি। তার মানে কি, আপনি যখন দুইটা পক্ষের মধ্যে নেগোশিয়েটিং ফ্যাক্টর তৈরি করতে পারবেন যে তুমি এইটা দিলে তোমাকে আমি এইটা দেবো, তখন দেখবেন আপনি বেনিফিশিয়ারি হবেন। কিন্তু আমরা ভারতের কাছে কিন্তু আমরা কখনো নেগোসিয়েশনের মতো কোনো ফ্যাক্টর দাঁড় করাতে পারি না। যে কারণ কি, ভারত চাওয়ার আগে আমি তাকে ট্রানজিট দিই, ভারত চাওয়ার আগেই করিডোর দিই, চাওয়ার আগেই যা চাই আমি তা দিয়ে দিচ্ছি, আর আমরা যা চাই তা কিন্তু ভারত দিচ্ছে না। বাট চায়নার সাথে কিন্তু আমরা নেগোসিয়েটিং ফ্যাক্টরটা তৈরি করতে পারছি। কিরকম? চায়না অলরেডি আমাদের কাছে দায়বদ্ধ, কারণ তাদের ইনভেস্টমেন্ট বাংলাদেশে আছে। এখন চায়না চাচ্ছে, আমরা যদি চায়নাকে বলি তোমাদের এই যে ইনভেস্টমেন্ট কন্টিনিউ যদি করতে চাও আমাদেরকে এটা এটা দিতে হবে, তারা কিন্তু তাই দিবে। সো আমরা চায়নার সাথে সম্পর্ক রক্ষা করতে পারলে আমরা সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হব। আমরা অর্থনৈতিকভাবে হব, আমরা টেকনোলজিক্যালি হব, আমরা এডুকেশনালি হব, কারণ চায়নায় আমাদের অনেক বাংলাদেশিরা পড়াশোনা করতে যায়, ভারতে কিন্তু খুব একটা যায় না।
জি।
আপনারা হয়তো অনেকে জানেন না, চাইনিজ অনেক ইউনিভার্সিটিতে বাঙালিরা পড়াশোনা করে এবং রাইট, এবং বাংলাদেশের মার্কেটগুলো এখন চায়নার কারণে অনেক বেশি স্টেবল।
যায়, যায়, এটা অনেক।
ভারতের প্রোডাক্ট আমাদের মধ্যে দুষ্প্রাপ্যতা তৈরি করে, আর চাইনিজ প্রোডাক্ট বাংলাদেশে প্রাইস কমায় দেয়। সো আপনাদের বিষয়গুলো পার্থক্যগুলো বুঝতে হবে। চাইনিজ প্রোডাক্টের কারণে কিন্তু আপনি কম দামে অনেক কিছু কিনতে পারছেন, এবং আপনার বাংলাদেশের লেবার কস্টের তুলনায় চায়নায় কিছু ইসের কারণে আমাদের দেশে লেবার কস্টটা কমে যাচ্ছে। চায়না যদি ওই প্রোডাক্টগুলো চায়না থেকে আমরা আনতে না পারতাম, bangladesh অনেক
এবং এই পোশাকের বিষয়ে কিন্তু অনেকটাই এখন ভারত নির্ভরশীলতা কমে যাচ্ছে, আস্তে আস্তে পাকিস্তান নির্ভরশীলতা আসলে, পাকিস্তান থেকে কিন্তু বেশ ভালো পোশাক আশাক আসে। হুম।
আমরা চাইনিজ প্রোডাক্ট যদি আমরা কম দামে না আনতে পারতাম, বাংলাদেশে লেবার কস্ট বেড়ে যেত। কারণ বাংলাদেশে তখন মানুষের এই কাজগুলো আরো বেশি করতে হতো। তখন এই এত ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এত কিছু নাই, আর সব প্রোডাক্ট আমরা তৈরিও করতে চাইনি। এবং কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা bangladesh তৈরি করলে আপনার লেবার কস্ট অনেক বেশি হবে।
হুম।
যেমন ধরুন ব্লেড, আমরা এখন মধ্যে ব্লেডটা মধ্যে তৈরি করতে পারি না। সো এমন কিছু প্রোডাক্ট আছে যেটা আপনি প্রোডাক্ট তৈরি করতে গেলে আপনার ওই গবেষণায় আপনার যে খরচ হবে, আপনি সেটাতে প্রাইসিং স্ট্র্যাটেজিতে আপনি ফেসে যাবেন। সো আমরা যেই পদক্ষেপে এখন আগাচ্ছি, এটা বাংলাদেশের জন্য অনেক বড়, বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে অন্যতম একটা ল্যান্ডমার্ক বা গুরুত্বপূর্ণ একটা স্টেপ হচ্ছে এই চায়নায় ভিজিট। এবং I am sure এটার দ্বারা আমাদের দেশে ভৌগোলিকভাবে আমরা অনেক বেশি গুরুত্ব পাবো। এবং তা না শুধু, আমেরিকাও আমাদেরকে এখন গুরুত্ব দিবে।
জি।
আমেরিকা, চায়না, রাশিয়া, ভারত, এই যে একটা রিলেশনশিপ, এই রিলেশনটা আমরা যারা জিও পলিটিক্স নিয়ে যারা কাজ করি বা পড়াশোনা করি তারা আমরা সহজেই এটা বুঝতে পারবো। মায়ানমার আমাদের সাথে যে কাজটা করছে, মায়ানমারের অনেক বড় একটা বার্ডেন, এই sheikh hasina মায়ানমার থেকে এই রোহিঙ্গাদের নিয়েছিল নোবেল প্রাইজ পাওয়ার জন্য, কিন্তু বাংলাদেশে একটা বিস্ফোরা তৈরি করে রেখে তিনি চলে গিয়েছেন। এই রোহিঙ্গাদের যে আপনার বিস্ফোরা বাংলাদেশে আছে, এই ক্রাইসিসটাকে আপনি মোকাবিলা করতে গেলে চায়নার সাথে আপনার সুসম্পর্ক প্রয়োজন আছে, আমেরিকার সাথে আপনার সুসম্পর্ক প্রয়োজন আছে। প্যাসিফিক রিজিয়নটা আমাদের যে Bangladesh Bay of Bengal and Pacific region, যেটাকে বলি আপনার প্রশান্ত মহাসাগরীয় এলাকা, এই অঞ্চলটা আমেরিকার জন্য অ্যাটেনশন, চায়নার জন্য অ্যাটেনশন, ভারতের জন্য অ্যাটেনশন।
হুম।
bangladesh হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে। যে চাইলে আমেরিকার সাথে সুসম্পর্ক রাখতে পারে, যে চাইলে চায়নার সাথে রাখতে পারে, যে চাইলে ভারতের সাথে রাখতে পারে। কারণ চায়না আমেরিকা যখন আমার সাথে অ্যালাইন থাকবে, তখন ভারতের কোনো উপায় নেই আমার দিকে না এসে।
হুম।
আর ভারতের আমি আমার জিও পলিটিক্যাল লোকেশনটা আমার এমন একটা জায়গায়, এই জায়গাটাকে ভারত গুরুত্ব না দিয়ে পারবে না।
জি। হুম।
আপনি চিন্তা করেন, bangladesh আজকে থেকে এই আমাদের যে জিওগ্রাফিক লোকেশন আজকে থেকে এটা ইম্পর্টেন্ট না, সেই সুলতানি আমলের বহু আগের আমল থেকে বাংলাদেশে সে আপনার কি বলে যে আপনার মুঘল আমলে তখনও কিন্তু এই বাংলা কিন্তু ঐতিহ্যবাহী ছিল। ইলিয়াস শাহ, গিয়াসউদ্দিন ইলিয়াস শাহ, তারপরে আপনার আমাদের যে
রাইট।
জি।
বিভিন্ন সুলতানরা বিভিন্ন সময় ছিল। এই প্রতিটা সময় কিন্তু বাংলার আপনার ঐতিহ্য অনেক ঊর্ধ্বে ছিল। কারণ আমরা নদীমাতৃক এলাকা, এই জায়গাটায় আমাদের কোনো কিছুর জন্য অন্যের প্রতি নির্ভরশীল হতে হয় না। আপনি খেয়াল করে দেখুন, সেই আদিম যুগে সভ্যতা গড়ে উঠতো কোথায়? যেখানে নদী ছিল, বন্দর ছিল, খাল ছিল, পানির উৎস যেখানে থাকতো, সেখানে কিন্তু সভ্যতা গড়ে উঠতো। ঠিক তেমনি বাংলাদেশের সিভিলাইজেশনটা তৈরি আজকে হয়নি, হাজার হাজার বছর পূর্বে। কারণ কি? এটা নদীমাতৃক এলাকা। এই অববাহিকায় আপনার যারা আছি আমরা, আমাদের কারোর প্রতি নির্ভর করতে হবে না, বরং আমরা চাইলে, আমরা যদি নিজেদের মধ্যে ঐক্য থাকে, আমরা পারবো ওয়ার্ল্ডকে ডোমিনেট করতে। And we need to be very much united, we need to be very careful, we need to be balanced. আমরা পরস্পরের দিকে খোঁচাখুচি না করে আমাদের উন্নতির দিকে ভাবা উচিত।
জি,
Thank you. আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, অনেক লম্বা হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, মেম্বারশিপটি নিয়ে রাখবেন, তাহলে প্রশ্ন করবার জন্য আপনার প্রাধান্য পাবেন। ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।